অঞ্চলের চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে আপনি চাইলে জায়গা জমি কিনতে পারবেন না। এটা আমরা বারবার বলে আসছি। কেন পারবে না? একজন চাকমা, একজন মারমা যদি বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি থেকে এসে ঢাকায় জমি জায়গা জমি কিনতে পারে, আপনি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হয়ে কেন আপনি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে জায়গা জমি কিনতে পারবে না? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী সময় থেকে এখনো পর্যন্ত অনেক সশস্ত্র সংগঠন পার্বত্য চট্টগ্রামে জন্ম নিয়েছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাদের কোনো ধরনের প্রতিহত করার কোনো আইন বা কোনো বিধি প্রয়োগ করে নাই। এটা অত্যন্ত লজ্জাজনক এবং বাংলাদেশের মানুষ হিসেবে এটা বিব্রতকর। সুপ্রিয় বন্ধু আমার, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের ঢাকা চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী সভাপতি জনাব গিয়াসউদ্দিন ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, আমরা খুব দুঃখ ক্লান্ত মন নিয়ে। আমরা ইতিপূর্বে বাংলাদেশের দুইটি ঘটনা দেখেছি, একাত্তরের ঘটনা দেখেছি, চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছি। আমরা আরো কি কিছু দেখতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে? আমাদের বাংলাদেশ সেনাবাহিনী গত কিছুদিন ধরে পার্বত্য চট্টগ্রামে কি পরিমাণে লাঞ্ছিত হচ্ছে, কি পরিমাণে বাঙালিরা পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বাঙালিদের উপরে হামলা করছে, পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী ওপেন তারা অস্ত্রের মহড়া দিচ্ছে, তারা শান্তিপূর্ণ আন্দোলনের নামে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করছে, অ্যাম্বুলেন্স ভাঙচুর করছে, নিরীহ বাঙালিদের দোকানপাট লুটপাট করছে। গতকালকে রাত্রে এমন একটি ঘটনা দেখেছি, তারা আমাদের ধর্মীয় উপাসনালয় মসজিদে আক্রমণ করেছে, কিন্তু আমাদের শান্তপ্রিয় পাহাড়ে বসবাসরত বাঙালিগণ তার কোনো প্রতিক্রিয়া জানায় নাই। বাংলাদেশ আইনের আইনের প্রতি শ্রদ্ধা রেখে, কিন্তু তার ঘটনা ভিন্ন দিকে প্রভাবিত করার জন্য তারা রাত্রে গভীর রাত্রে রাদারে গিয়েছে। তারা কোথায়? তাদের মন্দির তারা ভাঙার জন্য। কিন্তু সেখানে আমাদের সেনাবাহিনী যখন বাধা দেয়, সেনাবাহিনীর উপর তারা পাল্টা আক্রমণ করে। একটা সময় আমরা এই তরুণ জোয়ানেরা কিন্তু বসে থাকবো না। আমরা দুবার ঘটনার সাক্ষী হয়েছি, কোন ঘটনার মধ্যে আমরা অস্ত্র নিয়ে মাঠে নামি নাই, আমরা স্বাধীনতা ছিনিয়ে এনেছি। ইনশাল্লাহ আমরা আগামী পার্বত্য অঞ্চল নিয়ে কোনো কটূক্তি, বড় কোনো চক্রান্ত হয়, আমরা এর চেষ্টা দেখে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালাম।